নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে গতকালকে বলেছিলাম যে ঈদের পর থেকে আমাদের নিয়মতান্ত্রিক দরসুল হাদিস, হাদিসের একটা দর্স, হাদিসের একটা আলোচনা চলবে। তারই ধারাবাহিকতায় গতকালকে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী কীভাবে আসে তার একটা প্রেক্ষাপট ওনাদের সামনে তুলে ধরেছিলাম। ঠিক বুখারী শরীফ অন্যান্য হাদিসের কিতাব অধ্যয়ন করলে দেখা যায়, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম যখনই রাসূলের কাছে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসতেন, সেই ওহী নিয়ে আসার পরে রাসূলের সামনে জিবরাইল যখন এই কালামুল্লাহর শরীফের আয়াত পেশ করতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কপাল দিয়ে ঘাম ঝরে ঝরে পড়ত এবং রাসূল খুব কষ্ট অনুধাবন করতেন। ঠিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলেন এবং বললেন, খাদিজা লাকাদ খাশিতু আলা নাফসি। খাদিজাকে এসে বললেন, খাদিজা আমি তো আমার জীবন সংখ্যায় আছি, খাদিজা হয়তোবা আমি মারা যাব। লাকাদ খাশিতু আলা নাফসি। সুপ্রিয় দর্শক, এই বাবু কাইফা কানা বাদুল ওহী থেকে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে কত বিচক্ষণতা, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শোনার পর বলতে লাগলেন, যার সাথে পনেরোটি বছর ঘর সংসার করলাম, আজকে সেই স্বামী বলতেছেন যে আমি হয়তোবা মারা যাব। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে দূরদর্শিতা, বিচক্ষণতা, স্বামীকে কি বলে সান্ত্বনা দেওয়া যায়? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুইভাবে সান্ত্বনা দেন। একটা হচ্ছে আকলান, উপস্থিত উপস্থিত রাসূলের যেই গুণগুলি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেছেন, সেই গুণের আলোকে পাল্টা বক্তব্য, কাল্লা ফাকালাত খাদিজাতু কাল্লা, কখনই না, আল্লাহি আল্লাহর কসম, মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে কখনোই লাঞ্ছিত অপদস্থ করবেন না। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কিছু গুণের কথা বলেন, ইন্নাকা লাতাসিলুর রাহিমা, অবশ্যই আপনি নিকট আত্মীয় সম্পর্ক বজায় রাখেন, ও তাহমিলুল কাল্লা ও তাকসিবুল মা'দুম ও তাকরিদ দাইফা ও তুঈনু আলা নাওয়াইবিল।
হক, আপনি নিঃস্ব তার বোঝা বহন করেন, যে উপার্জন করতে পারে না তার জন্য উপার্জন করেন, মেহমানদারের মেহমানের মেহমানদারি করেন এবং যে অভাবগ্রস্ত বিপদগ্রস্ত তার পাশে দাঁড়ান। সুতরাং এই পরিমাণ গুণ যার মধ্যে রয়েছে সে কখনো ধ্বংস হতে পারে না, আল্লাহ তাকে ধ্বংস করবেন না। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুম পাতিয়ে দেন। রাসূল আয়েশাই বলেন, জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা আমাকে চাদর দিয়ে আবৃত করে ধরো, মনে হচ্ছে আমি মারা যাব, আমার জীবন সংখ্যায় আছি। ঠিক খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই অবস্থায় তাকে ঘুম পাতানোর পরে, ঘুম পড়ানোর পরে তার ভাই ওয়ারাকা তার কাছে যান, গিয়ে পুরো ঘটনা বিস্তারিত বলেন। বলার পরে ওয়ারাকা, যিনি তার চাচাতো ভাই এবং আহলে কিতাব সম্পর্কে যথেষ্ট জ্ঞান রাখতেন এবং রাসূলের ভবিষ্যৎবাণী, রাসূলের আগমন সম্পর্কে তার যথেষ্ট জ্ঞান ছিল। এরপরে সব শোনার পরে খাদিজাকে সান্ত্বনা দিয়ে বললেন, খাদিজা তোর কপাল, বয়সে তিনি বড় ছিলেন, খাদিজা তোর স্বামী তো শেষ জমানার নবী হওয়ার আলামত স্পষ্ট বোঝা যাচ্ছে। এখানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিচক্ষণতা আরও বলতে হয়, প্রথমেই স্বামীকে নিয়ে যান নাই, যদি ভাই ওয়ারাকা আরও অন্য কিছু মন্তব্য করেন, স্বামীর মন যদি ভেঙে যায় তাহলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। প্রথম বুঝ দেওয়ার পরে স্বামী ঘুমাচ্ছে, ওয়ারাকার থেকে তথ্য পেলেন, এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন। এরপর রাসূল তার আলামত শুনে ভবিষ্যৎবাণী করলেন, এটা তো একমাত্র শেষ জমানার নবী যিনি হবেন তার আলামত। সুপ্রিয় দর্শক, এই ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী আসা এবং প্রাথমিক হালত। এবং এখান থেকে আমরা বুঝতে পারি যে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দূরদর্শিতা। আমরা এই হাদিস থেকে বুঝতে পারি একজন নারী সর্বাবস্থায় তার স্বামীকে সাহস যোগাতে পারে, তার স্বামীকে সঠিক পথে পরিচালনা করার জন্য জোরালো ভূমিকা পালন করতে পারে, আবার স্ত্রী পারে তার স্বামীকে ধ্বংস করতে। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সকলকে এই হাদিস থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের প্রত্যেককে জীবন গড়ার তৌফিক দান করুক। এবং এই হাদিস থেকে প্রতীয়মান, কেউ যদি তার কষ্টার্জিত টাকা আল্লাহর পথে, দিনের পথে এতিম অসহায় গরিবের পাশে দান করে, এই হাদিস এর প্রমাণ বহন করে দুনিয়ার মধ্যে সে লাঞ্ছিত হবে না, অপদস্থ হবে না, অভাবগ্রস্ত হবে না, আল্লাহ তাকে সচ্ছল রাখবেন। সুতরাং আল্লাহ আমাদেরকে দান করার একটা মেজাজ আর আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আদর্শ থেকে আদর্শ গ্রহণ করে আল্লাহ আমাদেরকে সামনে বাড়ার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।